নিউজরুম লাইভে এই মুহূর্তে যে বড় খবর দিকে নজর রাখবো যে raiganj এর খবর, এসি ঠিক করতে গিয়ে চারতলা থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক যুবকের এবং ঘটনায় চাঞ্চল্য raiganj এর কসবা নেতাজি মোড় এলাকা। মুহূর্তে আপনাদের সামনে সেই ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ আমরা তুলে ধরেছি, যেখানে আর কিছুক্ষণের অপেক্ষা, সেখানেই কিন্তু এসি ঠিক করতে গিয়ে পড়ে গিয়েছিল ওই যুবক এবং ঘটনায় গুরুতর আহত হয় ওই যুবক। পরবর্তীতে তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত্যু হয় তার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে raiganj শহরে। raiganj এর কসবার নেতাজি মোড় এলাকার ঘটনা। একটি নামী কোম্পানিতে সার্ভিসিং এর কাজ করত ওই যুবক এবং নেতাজি মোড় এলাকায়, raiganj এর কসবার নেতাজি মোড় এলাকায় একটি বাড়িতে এসি ঠিক করতে যায় ওই যুবক, এমনটাই জানা গিয়েছে। সেখান থেকেই চারতলা থেকে পড়ে মৃত্যু হয়েছে তার। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। মৃতের নাম যেমনটা জানা গিয়েছে মাধব পাল চৌধুরী। আর এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, শোকের আবহ তৈরি হয়েছে পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে। এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি যে raiganj এর ঘটনা, এসি ঠিক করতে গিয়ে মৃত্যু হয়েছে এক যুবকের, চারতলা থেকে পড়ে মৃত্যু হয়েছে। ঘটনায় চাঞ্চল্য কসবার নেতাজি মোড় এলাকায় এবং মৃতের নাম মাধব পাল চৌধুরী। ঘটনার পর আহত যুবককে তড়িঘড়ি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। ঘটনায় শোকের আবহ ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আপনাদের সামনে এই মুহূর্তে আমরা সেই সেই সময়কার সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে রাখবো। সেখানে স্পষ্ট দেখা গিয়েছে ওপর থেকে হঠাৎই মাটিতে পড়ে যায় ওই যুবক। আপনাদের সামনে আমরা সেই সেই সময়কার সিসিটিভি ফুটেজ তুলে ধরেছি rctv সংবাদের পর্দায়। এসি ঠিক করতে গিয়ে চারতলা ছাদ থেকে পড়ে যায় যুবক এবং তড়িঘড়ি সেখানকার লোকজন ছুটে আসে এবং তড়িঘড়ি তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে জানায়। ঘটনায় শোকের আবহ ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। মৃতের নাম মাধব পাল চৌধুরী। raiganj এর কসবায় নেতাজি মোড় এলাকার ঘটনা এবং এই বিষয়ে পরিবারের লোকেরা ঠিক কি জানাচ্ছে শোনাবো আপনাদের।
দাদা, কি নাম আপনার?
আমার নাম নীতিশ দেবনাথ, আমি কোম্পানি সিসিও আন্ডারে আছি, LG company.
আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন? কোন কোম্পানি? বলছি, এই কালকে একটা ঘটনা ঘটেছে, কি শুনতে পারলেন?
হ্যাঁ, ছেলেটা আমাদেরই কাজ করে, তো ওখানে একটা গিয়েছিল কাজে, তো সেখানে সেফটি বেল্টের সাথে পড়াই ছিল, তো কি কেসটা হলো বুঝতে পারছি না আমরা, স্লিপ করে পড়েছে না ইলেকট্রিক শকের ব্যাপার আছে, এখন আমরা ধোঁয়াশার মধ্যেই আছি, বলতে পারছি না।
কিভাবে মানে ঘটনাটা কি শুনলেন আপনারা?
বললে শুনলাম যে ও কাজ করছিল, আমরা সব অফিসেই ছিলাম, তো রাত্রি সাড়ে আটটা নটা নাগাদ ঘটনাটা ঘটবে। তো তারপরে শুনি যে এরকম পড়ে গেছে আমাদের কোনো স্টাফ, তো তারপর আমরা গেলাম, যাই দেখি যে ওখানে পড়ে আছে, রক্তারক্ত অবস্থা পড়ে আছে। তারপরে তো আমরা হসপিটালে ভর্তি করলাম, ভর্তি করার পরে তো সঙ্গে সঙ্গে হ্যাঁ ডেট ডিক্লেয়ার করে দিল এমার্জেন্সিতে যারা আছে।
আচ্ছা, এই যে কোম্পানিতে কাজ করছে, এত বড় দুর্ঘটনার পর কোম্পানির দিক থেকে কোনো ক্ষতিপূরণ কিছু পায়?
সেটা আমরা চেষ্টা করছি, যদি পাই সেটা আমরা ধোঁয়াশার মধ্যেই আছি এখন, আমরা চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট কি হচ্ছে দেখছি।
এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি যে raiganj এর ঘটনা, এসি ঠিক করতে গিয়ে চারতলা থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে যুবকের। মৃতের নাম মাধব পাল চৌধুরী। ঘটনায় চাঞ্চল্য raiganj এর কসবার নেতাজি মোড় এলাকায় এবং যেমনটা জানা গিয়েছে এসি ঠিক করছিলেন ওই যুবক এবং তখনই চারতলার ছাদ থেকে মাটিতে পড়ে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। জানবো বিস্তারিত, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, বিস্তারিত কি জানা যাচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে?
শাশ্বতী, প্রশ্নটা যদি আরেকবার করো।
বলছি raiganj এ যে ঘটনা, এসি ঠিক করতে গিয়ে মৃত্যু হয়েছে এক যুবকের, ঘটনার বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল সন্ধ্যায় দেবীনগরের কসবা এলাকায় সেখানে একটি বাড়িতে এসি সার্ভিসিং করার জন্য দোতলার ছাদে ওঠে মাধব পাল চৌধুরী নামে এক যুবক। তারপরে কিন্তু এসি মেরামতির কাজ করছিলেন, হঠাৎই কোনোভাবে সে এই আউটডোর যখন সে মেরামতি করতে যায় তখনই ছাদ থেকে পড়ে যায়, যার কিন্তু সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। সেই তাতে দেখা যাচ্ছে যে ছাদ থেকে কিভাবে সেই যুবক পড়ে যান। ঘটনাস্থলে কিন্তু গুরুতরভাবে জখম হয়ে পড়ে। পরবর্তীতে স্থানীয় মানুষজন এবং সেই বাড়ির লোকজন তারা কিন্তু তাকে উদ্ধার করে তৎক্ষণাৎ raiganj মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। শাশ্বতী,
আচ্ছা দিবাকর, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো, সে তো একটু নামী কোম্পানির সাথে যুক্ত ছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোম্পানির তরফ থেকে কি কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে, এই বিষয়ে কি কিছু জানা গিয়েছে?
দেখো, এখন অব্দি সেই বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে মেলেনি, তবে কোম্পানির যিনি এখান স্থানীয় যিনি দায়িত্ব ছিলেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। সে বলেছে যে সম্পূর্ণ বিষয়টি এখন খতিয়ে দেখা হবে, কিভাবে ঘটলো এই ঘটনা, সমস্ত সেফটি সিকিউরিটি নিয়ে কাজ করছিল কিনা বা কি বিষয় ছিল সম্পূর্ণ দিকটা খতিয়ে দেখে কিন্তু কোম্পানির কাছে ক্লেম করা হবে এবং কোম্পানির থেকে উপযুক্ত ব্যবস্থা কিন্তু নেওয়ার জন্য তারা সম্পূর্ণ রকম ভাবে চেষ্টা চালাচ্ছেন। শাশ্বতী।
ধন্যবাদ দীপাকর। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি যে এসি ঠিক করতে গিয়ে চারতলা থেকে পড়ে মৃত্যু হয়েছে এক যুবকের ঘটনায় চাঞ্চল্য। রায়গঞ্জের কসবায় নেতাজি মোড় এলাকায় মৃতের নাম মাধব পাল বর্মন। যেমনটা জানা গিয়েছে, মৃত যুবক কসবার নেতাজি মোড়ে একটি বাড়িতে এসি ঠিক করতে গিয়েছিলেন এবং এসি ঠিক করার সময় চারতলা থেকে মাটিতে পড়ে যান এবং তড়িঘড়ি তাকে আহত অবস্থায় উদ্ধার করে raiganj জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। আর ঘটনায় কিন্তু শোকের আবহ ছড়িয়েছে গোটা এলাকা সহ পরিবারে। এই ঘটনায় পরিবারের সদস্যরা কি বলছেন শোনাবো।
দাদা, কি নাম?
আমার নাম বলরাম পাল চৌধুরী।
যে মারা গেছে কি নাম ওনার?
আমার আমার ভাই হয়। মাধব পাল চৌধুরী।
বয়স?
বয়স বত্রিশ।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছিল?
উনি তো এসি এলজি এলজির কাজ করতো, এসি ফ্রিজের কাজ করতো, কাজ করতো কোম্পানির কাজ করতো। উনি কসবা নেতাজি মোড়ে কাজ করতে গেছিল, চারতলা থেকে পড়ে এবং নিচে পড়ে গেছে। তারপরে তো তড়িঘড়ি করে raiganj হসপিটালে নিয়ে আসা হয়। এখানে ডাক্তাররা দেখে মৃত বলে।
কখন হয়ে যাওয়ার ঘটনাটা?
সাড়ে সাতটা আটটার দিকে ঘটনা হয়েছে। আমরা নটার সময় সাড়ে আটটার সময় আসছি হসপিটালে।
সাড়ে সাতটা সন্ধ্যা, গতকাল সন্ধ্যা।
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা গতকাল সন্ধ্যা।
কিভাবে হলো বিষয়টা কিছু জানা গেল এখনো?
না, এখনো তো বলতে পারছি না, আমি তো ছিলাম না। এবার ওনার স্টাফ ছিল, উনি বললো যে পড়ে গেছে। কারণ ওখানে দেখলাম টাওয়ার বসানো, শর্ট সার্কিটও হইতে পারে, বলা যাবে না। এসি স্লিপ কেটেও পড়ে যেতে পারে।
স্লিপ কেটে পড়ে যেতে পারে।
এমনি কি উনি অসুস্থ বা কিছু ছিলেন?
না, অসুস্থ ছিল না।
কতদিন ধরে এই কাজ করতে?
হ্যাঁ, মোটামুটি আট দশ বছর হলো।
উনি বিবাহিত উনি?
হ্যাঁ, না, বিবাহিত না।
বিবাহিত উনি? বাড়িতে কে কে আছে আপনাদের?
হ্যাঁ,
কে কে আছে বাড়িতে?
উজ্জ্বল, পরে ফোন করছি।